সার্বজনীন পেনশন স্কিমে অংশগ্রহণ নিশ্চিত করবে ভবিষ্যৎ জীবন, এই প্রতিপাদ্যে পঞ্চগড়ে পেনশন মেলার উদ্বোধন করা হয়েছে। রবিবার দুপুরে পঞ্চগড় সরকারি অডিটোরিয়াম চত্বরে জেলা প্রশাসন ও অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের জাতীয় পেনশন কর্তৃপক্ষ আয়োজিত মেলায় বেলুন উড়িয়ে উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের যুগ্ম সচিব আ.ফ.ম ফজলে রাব্বি। এই সময় জেলা প্রশাসক Sabet Ali, civil surgeon doctor Mizanur Rahman সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে অতিথিরা মেলায় অংশগ্রহণ করা বিভিন্ন স্টল পরিদর্শন করেন। পরে সরকারি অডিটোরিয়াম হলরুমে পেনশন মেলা উপলক্ষে আলোচনা সভা ও কর্মশালার আয়োজন করা হয়। জেলা প্রশাসক সাবেদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের যুগ্ম সচিব আ.ফ.ম ফজলে রাব্বি, সিভিল সার্জন ডাক্তার মিজানুর রহমান, ছাত্র প্রতিনিধি ফজলে রাব্বি, জেলা জামায়াতের ইসলামী আমির ইকবাল হোসেন, জেলা বিএনপির আহ্বায়ক জাহিরুল ইসলাম কাচ্চু প্রমুখ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে প্রজেক্টের মাধ্যমে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করেন জাতীয় পেনশন কর্তৃপক্ষের সহকারী মহাব্যবস্থাপক উপসচিব সিরাজুম মনিরা। এছাড়া স্বাগত বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সুমন চন্দ্র দাস। এ সময় বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী, রাজনৈতিক দলের নেতাকর্মী, বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতাকর্মী, গণমাধ্যম কর্মী, ব্যাংক বীমা সংস্থার প্রতিনিধি সহ সর্বস্তরের মানুষজন অংশ নেন। উল্লেখ্য, পেনশন মেলায় ব্যাংক, বীমা, সরকারি উন্নয়ন সংস্থা, ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা সেন্টার সহ ২৭টি স্টল অংশগ্রহণ করেন। পঞ্চগড় প্রতিনিধি আবু সালেহ মোহাম্মদ রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ইন্দ্রাণী মুখার্জি, Sokaler Bani।